আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যেই ভিডিওটি নিয়ে আসলাম মুরগির ওজন সম্পর্কিত ভিডিও। দশ দিনে মুরগি কতটুকু খাবার খাইছে, কতটুকু ওজন আসছে সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা মুরগির কাছে চলে আসলাম। এখানে আটশো মুরগি আছে, তো আপনাদেরকে সরাসরি দেখাবো দশ দিনে কি পরিমাণ ওজন হয়েছে। তো আমরা মিটার ডাউন করে নেই, মিটারটা অন হয়েছে। এখন ভিতর থেকে এক পিস মুরগি ধরে নিয়ে আসবো। এখান থেকে এই মুরগিটা ধরবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, দশ দিনে তিনশো পঁয়তাল্লিশ গ্রাম ওজন হচ্ছে। আমরা আর একটা দেখব। আমরা এই মুরগিটা দেখব। এটা দশ দিনে তিনশো তিরিশ গ্রাম ওজন হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদেরকে বলবো দশ দিনে কি পরিমাণ খাবার খাইছে। এখানে আটশো মুরগি আছে, দশ দিনে খাবার খাইছে দুইশো চল্লিশ কেজি। এক এক পিস বাচ্চা তিনশো গ্রাম করে খাবার খাইছে। তিনশো গ্রাম খাবার খেয়ে দশ দিনে তিনশো তিরিশ চল্লিশ গ্রাম করে ওজন হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই দশ দিনে কি কি ওষুধ আমি ব্যবহার করেছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। এই ওষুধগুলো আমি ব্যবহার করেছি। এই ওষুধগুলো ব্যবহার করছি বোর্ডিংয়ে পাঁচ দিন পর্যন্ত। পাঁচ দিন পর্যন্ত এই ওষুধ ব্যবহার করছি। পাঁচ দিন বয়সে মুরগিকে ভ্যাকসিন করেছি, এই ভ্যাকসিন রানীক্ষেত ভ্যাকসিন। পাঁচ দিন পর থেকে আমার মুরগির হালকা ঠান্ডা ছিল, অক্সিজেনের ঘাটতি ছিল, তার জন্য এই ওষুধগুলো ব্যবহার করেছি।
তো আলহামদুলিল্লাহ এখন সমস্ত সুস্থ মুরগি। আর মুরগির ঠ্যাং মোটা করার জন্য, গ্রোথ ভালো করার জন্য এই দুটি ওষুধ ব্যবহার করেছি। তো দশ দিনে আমি এগুলো ওষুধ ব্যবহার করেছি। তো আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।